সেই আশনির গ্রোভারের জীবন কাহিনী, সেই সত্য জীবন, সবকিছু আপনি শুনলেন এবং দেখলেন। এটা এমন একটা কাহিনী যা হিরো, ভিলেন, বিভিন্ন চরিত্র এবং অন্যান্য লোকেদের নিয়ে ভরপুর। একটা জীবন্ত কাহিনী যা আমাকে অনেক অভিজ্ঞতা দিয়েছে, অনেক বেশি সাদা চুল দিয়েছে, আমার সত্যিকারের বন্ধু এবং ওয়েল উইশারদেরকে আরও বেশি করে জানার সুযোগ দিয়েছে। আমি আমার জীবনের গল্প থেকে দোগলাপান সম্পর্কে জানলাম, তার আসল মানেটা বুঝলাম। অসফলতায় সাফল্য লাভ করা এবং সাফল্যের মধ্যে ব্যর্থতা সম্পর্কে আরও গভীরভাবে বুঝলাম। আর বুঝলাম জীবনে সত্যিকারের ম্যাটার করে কোনগুলো, এবং এটা আমাকে যথাযথ জীবনের অনেকগুলো কার্ভেবল অর্থাৎ বাধার সঙ্গে মোকাবিলার শক্তি দিয়েছে। আমার জীবনকাল ও ভারতের টেক ইকোসিস্টেম, গ্রোথ রেট আর ভারতের মার্কেটটাকে ভালোভাবে বুঝেছি আমি, এবং আমি দেখতে পেলাম যে আমার দেশের অন্টারপ্রেনারশিপের জন্য আমি পাবলিক মুখ হয়ে উঠছি। কিন্তু আসলে আমি আপনাকে কি দিয়ে যাওয়ার চেষ্টা করছি? আমি আপনাকে কিছু প্রশ্ন দিয়ে যেতে চাইছি। আমি কি পরিস্থিতির শিকার ছিলাম? আমাকে কি একজন সুপার হিরো হিসেবে দেখা হোক আমি সেটাই চাইছিলাম? এটা কি সেই আমি যে শেষ পর্যন্ত সব কিছু নিয়ে এগিয়ে গেছি? তাহলে আমি কি আপনাকে আমার জীবনের প্রতিটি মুহূর্তের সঙ্গে সাক্ষাৎ করানোর চেষ্টা করছি? আমার আগের ঘটনাগুলো আপনার কাছে কোনো মূল্যই রাখে না, যদিও কোনো কনসিকোয়েন্স নেই, তবু আমার গল্প কিভাবে আপনার জীবনে ভ্যালু অ্যাড করতে পারে এবং কিভাবে এটা আপনার ভবিষ্যতের উপর প্রভাব ফেলতে পারে সেটাই হলো আসল বিষয়। আর এক্ষেত্রে আমি আপনার কাছে ঋণী হলাম, কারণ আপনি এই বইটার জন্য টাকা খরচ করেছেন, যে টাকা দিয়ে আপনি একটা পিৎজা খেতে পারতেন বা কয়েক পিন্ট বিয়ার খেয়ে সুখী হতে পারতেন। আর এটাও বলা উচিত যে আপনি এই পনেরোটা চ্যাপ্টার, যেটা পুরোটা হাই ড্রামাতে ভর্তি, অসফলতা সাফল্যতে ভর্তি থাকা এই বইটা পড়তে পড়তে আপনি যতটা সময় ইনভেস্ট করেছেন তার জন্য আমি আপনার কাছে ঋণী। আমার মতে আমার গুরুত্বপূর্ণ সাফল্য এবং আমার বিপর্যস্ত পরাজয়ের জন্য কি কি কাজ করেছে সেটাই আমি আপনার সঙ্গে ভাগ করতে চেয়েছি। কারণ প্রকৃতপক্ষে আমার গল্পে দুই উপাদানই রয়েছে, সমুদ্রের উথাল পাথাল ঢেউয়ের মতো। আমার শেখার ফলে আমার জীবনে একটুও হলেও পার্থক্য তৈরি হয়েছে, আর আমি মনে করব যে আমার জীবন কাহিনী বর্ণনা দেওয়ার জন্য যে কষ্ট আমি করেছি তাতে আমার প্রচেষ্টা সফল হয়েছে। এখন চলুন পাঁচটা জিনিস যা আমাকে সাফল্যের দিকে উঠতে সাহায্য করেছিল এবং পাঁচটা ব্যর্থতা যা আমাকে নিচে নামিয়েছিল তার কথা বলি। সমাজ মাধ্যমের সঠিক ধরনে আমি আপনাকে একটা লিস্ট দিচ্ছি। এক, ফায়ার ইন your বেলি। সাফল্যের ক্ষেত্রে আমার প্রথম মন্ত্র। যতই মজার শুনতে লাগুক না কেন, এটাই ছিল আমার প্রথম মন্ত্র। নিজের পেটে আগুন, অর্থাৎ নিজের ভেতরে বড় কিছু করার খিদে। মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়ার সময় থেকেই আমার দাদু ঠাকুরমার প্রতিষ্ঠানগুলো, হারিয়ে যাওয়া জিনিসগুলো পুনরুদ্ধার করতে এবং জীবনে উপরে উঠতে চাইতাম আমি। হয়তো আমি দুঃখপ্রবণ দারিদ্র্য থেকে আসিনি, কিন্তু আমার লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল যে আমি যেটা করতে চাই সেটা সর্বদাই আমার স্বপ্নের জীবন হয়ে উঠবে এবং সেটা পেতে আমি নিজেকে উদ্বুদ্ধ করব। যেখানে আপনি আরামদায়ক জীবনযাপন করছেন সেখানে আপনার উদ্দীপনা কমে যায়। আমি খেয়াল করে দেখেছি যে মেট্রোতে এই খিদেটা খুব প্রবল নয়, তবে টিয়ার টু এবং টিয়ার থ্রি শহরে কেন্দ্রীয় বিদ্যালয়ে এবং সরকারি স্কুলের শিশুদের মধ্যে প্রজন্মগতভাবে স্বপ্নের জীবন পেতে এবং উদ্বুদ্ধ হতে একটা ইচ্ছে দেখা যায়। তবে আপনি আমার মত ভুল প্রমাণ করতে পারলে স্বাগতম, আপনি এটা নিজে করে দেখালে ব্যাপারটা আরও ভালো হবে। দুই, চাকরি করে কেউ ধনী হতে পারে না। প্রথমেই বলতে হবে আমি চাকরির বিরোধী নই। আমি নিজে চাকরিতে ন বছর কাটিয়েছি। আমার মা সরকারি স্কুলের শিক্ষক ছিলেন এবং আমার বাবা তার সিএ প্র্যাকটিসটি চালান। আর আমি যে একটা ব্যবসায়ী পরিবার থেকে ছিলাম এটাও নয় যে নটা থেকে পাঁচটা অবধি চাকরি করা ব্যক্তিদের আমি অপমান করব। আমি শুধু আমার অভিজ্ঞতাটা বলেছি যে একটা চাকরি আপনাকে মাত্র হাইপার ইনফ্লেশনের হার হারিয়ে নিজের জীবনযাপন করতে সাহায্য করতে পারে, কিন্তু সেটা আপনার প্রকৃতপক্ষে লিভ it up করার সুযোগ দিতে পারে না। আপনাদের মধ্যে অনেকেই চাকরি করেন, সেই কারণে এই শিক্ষাটি আপনাদের খুব একটা ভালো নাও লাগতে পারে, কিন্তু এর মধ্যে একটা সত্যি আছে যে যদি আপনি একটা ভালো জীবনযাপন করতে চান তবে নিরলসতা এবং নিয়মিত আয় ছেড়ে ফেলতে হবে। একজন ব্যবসায়ী হতে হলে আপনার মাসিক বেতনের দ্বারা জীবন কাটানোর মোহটা ছাড়তে হবে, আরও ধৈর্যশীল হতে হবে। আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আপনি এক বছরে যা লাভ করবেন তা একজন চাকরিজীবীর চেয়ে অনেক বেশি। তিন, অধিক সফল কারো জীবনে প্রবেশ করতে এবং তাদের জুতো পরে থাকতে জীবনযাপনের জন্য জাতিগতভাবে অবলম্বন করার ইচ্ছে। আমাদের সন্তানদের দেওয়া সাধারণ পরামর্শ হলো যারা আমাদের থেকে অনেক ধনী তাদের সঙ্গে সময় ব্যয় না করা, কারণ আমরা ভয় পাই যে বাচ্চারা খারাপ হয়ে যাবে, যাকে বলে বিগড়ে যাওয়া। আমার একটা প্রতিবাদী দৃষ্টিভঙ্গি আছে। বাস্তবে আমাদের জীবনে যারা আমাদের থেকে ভালো কাজ করেছে তাদের সঙ্গে সময় ব্যয় করাটা গুরুত্বপূর্ণ। এই একটা উপায়েই জানতে পারা যাবে যে কিভাবে উদ্দেশ্য নির্ধারণ করতে হয় এবং জীবনটা কি। যখন আর্থিকভাবে ভালো অবস্থায় থাকা একজন ব্যক্তি আপনাকে তার বাড়িতে আমন্ত্রণ করেন তখন অবশ্যই সেখানে যান, সবটা পর্যবেক্ষণ করুন এবং নিজের ভেতরে উৎসাহ তৈরি করুন। আপনি যদি হীনমন্য বোধ করেন তাহলে আপনার মধ্যে তৈরি হওয়া সেই ভাবনাটাকে কাজে লাগান, নিজের মধ্যে সেই খিদেটাকে আনুন যে আমাকে ওই জায়গায় পৌঁছতে হবে। যদি ওর কাছে সবই থাকে তাহলে আমার কাছে কেন নয়? চার, প্রতিনিধি, প্রতিনিধি, প্রতিনিধি। খেলার একটা মূল নিয়ম হলো একলা কেউ কিছু করতে পারে না। আপনি একা একজন সশস্ত্র বাহিনী নন। যখন আপনার মানুষের প্রয়োজন হয় প্রতিষ্ঠাতা হিসেবে কাজ দেওয়ার ক্ষমতা রাখতে হবে। এটা সহজ মনে হতে পারে, কিন্তু এটা এমন একটা পরিবর্তন যেটা করা প্রয়োজন। শুধু এইটুকুই নয়, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে স্বনির্ভরতার কৌশল শেখানো হয়। আমরা আমাদের নিজেদের কাজ একা করতে চাই, আমরা নিজেদের উন্নয়ন করতে চাই এবং সঙ্গে আরও অনেক কিছু, কিন্তু আমরা একবারও মনে করি না যে কি করে অন্য ব্যক্তির থেকে তার শ্রেষ্ঠটা বার করে নেওয়া যায়। নিজে কিছু করার উপকারিতা সম্পর্কে জানা ভালো, কিন্তু একজন নেতা হিসেবে সেগুলো আপনার দায়িত্ব নয়। তার জন্য তো টিমগুলো আছে। আমি তেমন একটা পরিবেশ তৈরি করতে পারি যেখানে প্রযুক্তিবিদদের মধ্যে উৎসাহ সৃষ্টি হয়, তাদেরকে আমার জন্য কাজ করতে উৎসাহিত করা যায় বিএমডব্লিউ বাইক দিয়ে।
পাঁচ, লেনদেন পূর্ণ না হওয়ার চেষ্টা করুন। বিনিয়োগকারীরা যদি আমার ব্যবসা বাড়ানোর সক্ষমতার জন্য প্রায় ছশো পঁচিশ মিলিয়ন ডলার বিনিয়োগ করতে ইচ্ছুক হন, তবে এই সাফল্যের একটা বড় অংশ রয়েছে, কারণ আমি আমার দৃষ্টিভঙ্গিতে কখনো লেনদেন করিনি। সেই লেনদেনে তিনি আমার জন্য কি করতে পারেন সেই পরিপ্রেক্ষিতে আমি কখনো ভাবিনি। আমি যখন একটা সিরিজ ডি রাউন্ড তুলে ধরছিলাম, উদাহরণ হিসেবে বলা যায় আমি সেই ব্যক্তিদের সঙ্গে কথা বলতে দ্বিধাবোধ করিনি যারা সিরিজ এতে অংশগ্রহণ করতে অস্বীকার করেছিল। সমগ্র বিশ্ব একসঙ্গে জুড়ে রয়েছে, সুতরাং সেই সময় একজন নির্দিষ্ট কারোর সঙ্গে কথা বলে আপনি কি অর্জন করবেন সেটা ভাবাই অদূরদর্শী ভাবনা। একজন প্রতিষ্ঠাতা হিসেবে আপনাকে আপনার গল্পটা বাঁচিয়ে রাখতে হবে এবং যত বেশি সম্ভব মানুষের সঙ্গে সেটা ভাগ করে নিতে হবে। তাতে সে একজন পিয়ন, সংস্থার সিইও, প্রতিযোগী, বিনিয়োগকারী না নিয়ন্ত্রক, তাতে কিচ্ছু আসে যায় না। এইভাবেই আপনার গল্পটা দ্রুত প্রচারিত হবে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে সহযোগিতা হলো মানুষের অগ্রগতির ভিত্তি এবং লেনদেন সংক্রান্ত সম্পর্কই আপনাকে এত দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। এখন কথাটা শুনতে কঠিন হবে, একজন প্রতিষ্ঠাতার ভুলগুলো থেকে শিখতে হবে। যদি আমি পিছনের দিকে ফিরে চিন্তা করি, তবে হয়তো এই ভুলগুলোই আমার এই রাস্তা থেকে সরে আসার কারণ। এগুলোই হলো আমার অসম্পূর্ণ ব্যবসার অনুভূতির কারণ। তাই এখানে আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটা তালিকা তৈরি করেছি যে কি কি আপনি করবেন না, অথবা করলেও সেটা কমপক্ষে সংশোধন করবেন। এক, প্রতিষ্ঠাতা হিসেবে কখনোই ভুলবেন না যে খেলাটা আপনার এবং আপনার গ্রাহকের মধ্যে। ব্যবসা চলার মূল বিষয়গুলো আপনার গ্রাহক এবং আপনার মধ্যে, আপনারা দুজনেই গুরুত্বপূর্ণ খেলোয়াড়। শুধুমাত্র আপনি গ্রাহককে একটা পণ্য বা সমাধান প্রদান করেন এবং গ্রাহক আপনাকে এর জন্য টাকা দেয়। সবাই গুরুত্বপূর্ণ। এটা আপনার কো ফাউন্ডার, আপনার কর্মী, আপনার বিনিয়োগকারী, নিয়ামক, থার্ড পার্টি ভেন্ডার, প্রতিযোগী, সবাই আপনার এবং আপনার গ্রাহকের মধ্যে কোনো না কোনোভাবে আসবে। প্রতিটি মানুষই অংশ নিতে চাইবে, আপনার কাছ থেকে কিছু না কিছু আয় করতে চাইবে এবং সেটাও আপনার কাছে একটা টাকাও আসার আগে। তাই ব্যবসায় নামার আগে আপনাকে নিজের জন্য অনেকগুলো প্রশ্ন উত্তর তৈরি করতে হবে। আপনি কি তাদের সঙ্গে চলার জন্য প্রস্তুত? তাদের সবাইকে কোনো না কোনো অংশ দেওয়ার জন্য প্রস্তুত? তাদের অংশ নেওয়ার পরে এবং সমস্ত অস্থিরতার মধ্যেও আপনি বাকিটা দেখে কি উৎসাহিত হন? যদিও সমস্ত অন্যান্য লোকই এই পথে তাদের ভূমিকা পালন করে, কিন্তু নিশ্চিতভাবে এই কথা বলাই যায় যে আপনি এবং আপনার গ্রাহকের মধ্যেই সত্যিকারের গল্পটা রয়েছে। সফল ব্যবসা চালানোর জন্য আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি এই কথাটা একেবারে সোনার অক্ষরে লিখে নিতে পারেন। দুই, বিনিয়োগকারী আপনার উপরে নয়। একটা লেগেসি ব্যবসায় প্রতিষ্ঠাতার প্রধান কর্মদক্ষতা সূচক বা কেপিআই হল লাভ এবং তাদের দৌড়। সমবয়সী ব্যবসায়ীদের মধ্যে তাদের অবস্থান লাভের পরিমাণের উপর নির্ভর করে নতুন যুগের ব্যবসা। কেপিআই মূলত মূল্যায়ন হয়ে উঠেছে এবং এখন প্রতিষ্ঠাতা তার বৃদ্ধি দেখাতে পারেন, কিন্তু মূল্যায়ন প্রদান করতে পারেন বিনিয়োগকারীরা। লায়নের পিছনে দৌড়ানোর জন্য আপনি দুটি গুরুতর ভুল করার প্রবণতা রাখেন। প্রথমত, আপনি বিনিয়োগকারীকে আপনার চেয়ে উচ্চতর ব্যবসায়ী হিসেবে মনে করতে পারেন এবং দ্বিতীয়ত, আপনি ভুলে যান যে গল্পটা আপনার এবং গ্রাহকের মধ্যে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে বিনিয়োগকারী কেবলমাত্র একজন বিক্রেতা, শুধুমাত্র তিনি পুঁজি প্রদান করেন, ঠিক যেমন কেউ প্রযুক্তি বা শ্রম প্রদান করে। মাধুরীকে তলব করে যে মেল এলো, সেটাতে লেখা ছিল, আপনি উসকো ভগবান বানা লিয়া হ্যায়। এটা আমার করা একটা ভুল ছিল এবং আপনাকে অবশ্যই এটা এড়াতে হবে। অবশ্যই আমরা যেহেতু একটা পুঁজি ঘাটতি অর্থনীতিতে বাস করি, তাই এই চিন্তাভাবনাটা বাস্তবায়ন করা সত্যি কঠিন। এটাকে কখনোই না হারানোর মধ্যেই রয়েছে সাফল্য। তিন, আপনার পরিবারকে একটা বোর্ডে আসন দিন। আর্ম লেংথ বা সম্পর্কিত পার্টির পশ্চিমবঙ্গীয় সংজ্ঞার মধ্যে চলে যাবেন না। পশ্চিমের উন্নয়নশীল দেশগুলোতে জীবনের পথ এমনভাবেই যায় যে শিশুর পনেরো বছর পূর্ণ হলেই তাকে বাইরে পাঠিয়ে দেওয়া হয় এবং সে নিজেকে সক্ষম করতে চেষ্টা করে। তবে স্বাভাবিকভাবেই উদযাপনকালে সে ঘরে ফিরে আসতে পারে এবং তাদের বাড়িতে মা বাবার সঙ্গে খাওয়া বা একসঙ্গে থাকার ক্ষেত্রে সে আনন্দিত হয়, কিন্তু অর্থনৈতিক দিক থেকে সে ভিন্ন হয়ে যায়। যদিও ভারতে আমাদের পরিবারের ধারণা সম্পূর্ণ আলাদা এবং আমাদের সবকিছুর মধ্যে পরিবারই গর্বের জায়গা দখল করে। ভারতে লাভজনক ব্যবসার নিরানব্বই শতাংশই পরিবার চালিত। ঐতিহাসিক ব্যবসাগুলোর কথা চিন্তা করলে আপনি দেখতে পাবেন যে সেক্ষেত্রে পরিবার একটা দল হিসেবে কাজ করছে এবং তারা তাদের আয় ব্যয়ের প্রতি সৎ। স্টার্টআপ ব্যবসা যেগুলো একমাত্র লাভজনক, বুটস্ট্র্যাপ ব্যবসা, সবই প্রায় ভাই বা স্বামী স্ত্রী জুটি বা একটা পরিবার দ্বারা পরিচালিত হয়। আপনার ব্যবসার মূলধন আসার কারণে আপনাকে তাদের মূলধন আমেরিকা থেকে আসছে বলেই যে পরিবারকে ব্যবসায় নিযুক্ত না করার ধারণা, সেটা মানার দরকার নেই। আমার মনে হয় ভারতে একটা সম্পর্কিত দলীয় লেনদেনের ব্যাপারটা সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। আমি যদি পরিবারের সঙ্গে কাজ করি, তবুও আমি তাদের বাজারের মতো একই হার দেব এবং একই রিটার্ন পাব। আমি যে অতিরিক্ত সুবিধা পেতে পারি সেটা হলো পরিবারের একজন সদস্য আমার সঙ্গে কম এম কিউ কিউ মানে ন্যূনতম অর্ডারের পরিমাণে কাজ করতে পারে, অথবা তারা আমার ওপর লোনের ঝুঁকি নিতে পারে। ভারত হলো পুঁজিবাদী অর্থনীতি, তাই এখানে সবকিছুই হাতের নাগালে হয়। মূল কথা হলো ধন্দা ধন্দা হ্যায় और রিশ্তেদারি রিশ্তেদারি। ব্যবসা এবং সম্পর্ক একই ব্যক্তির সঙ্গে পৃথকভাবে পরিচালনা করা যেতে পারে, তাই পরিবারের সঙ্গে কাজ করার ব্যাপারে আপনাকে প্রস্তুত থাকতে হবে। উপরন্তু আপনাকে মনে রাখতে হবে যে ভালো সময় আপনার সততার প্রয়োজন নেই, তখন সুযোগই কাজ করে। সততার পরীক্ষা দরকার হয় খারাপ সময়। খারাপ সময় আপনার কর্মচারী বা বিনিয়োগকারীদের কাছে সততা আশা করা মানে নিজের হৃদয় ভাঙার জন্য নিজেকে প্রস্তুত করা। সর্বোপরি লোকেরা কেবল তাদের পরবর্তী বেতন দ্বারাই পরিচালিত হয়, আর এটাই বলে দেয় যে সঠিক লোক বাছাই করার ক্ষেত্রে আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, যেটা আমি আমার পুরো গল্পে তুলে ধরেছি, যেখানে আমাকে আমার প্রতিটি ভুলের জন্য মাসুল দিতে হয়েছে। খারাপ সময় আপনি একমাত্র মানুষ যাদের আপনার পাশে পাবেন তারা হলো আপনার পরিবার। যদি আপনি আপনার কুড়ি বছরের বন্ধুদের উপরেও নির্ভর করতে পারেন, তারাও হয়তো সেক্ষেত্রে সম্পূর্ণ নীরব হয়ে থাকবে। যদি আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে কাজ করার কথা ভাবেন, তাহলে তাকে অবশ্যই আপনার সহ প্রতিষ্ঠাতা হিসেবে মনোনীত করার পাশাপাশি তাকে বোর্ডে একটা আসন দেওয়ার বিষয়েও দ্বিধা থাকা উচিত নয়। তারা তাদের দক্ষতা অনুযায়ী কাজ করবে, কিন্তু এটাও সত্যি যে আপনার সাফল্যে তারা আপনার পাশে থাকবে। অন্য কারুর তুলনায় আপনার ব্যর্থতায় তারা প্রতারক হবে না। চার, নিজের কারণে শহীদ হবেন না। প্রথমে প্রতিষ্ঠাতা লিকুইডিটি বিবেচনা করুন। নিজেকে সর্বদা আগে রাখুন একজন প্রতিষ্ঠাতা হিসেবে। প্রতিটি সেকেন্ডারি বিক্রির সুযোগে আপনার স্টক ভাঙাতে কখনোই লজ্জা পাবেন না।
ব্যাংকে টাকা আপনাকে আরও সাহসী করে তুলবে। পরবর্তী পর্বে বেশি ভ্যালুয়েশন হবে, এর জন্য আশাবাদী হবেন না। আরও একটা নিয়ম আছে, যে কোনো সেকেন্ডারি বিক্রির আয়ের কমপক্ষে আশি শতাংশ যেন প্রতিষ্ঠাতাদের কাছে আসে। সেকেন্ডারি টাকার বাকি কুড়ি শতাংশ আপনি ইএসওপি হোল্ডার বা এঞ্জেল ইনভেস্টরদের জন্য বরাদ্দ করতে পারেন। কোনো এঞ্জেল আইপিও আগে যে কোনো সেকেন্ডারিতে তাদের মূল বিনিময়ের চেয়ে বেশি টাকা দেবে, ব্যাপারটা সঠিক নয়। আমি ভারতের অন্যতম উদ্যমীদের চেয়ে আমার এঞ্জেলদের এবং ইএসওপিধারীদের বেশি নগদ রিটার্ন দিয়েছি। কেউই সার্বজনীনভাবে আমার কাছে ধন্যবাদ জানানোর জন্য প্রস্তুত ছিল না। লোকজন আশি থেকে দুশো পঞ্চাশ গুণ রিটার্ন পেয়েছে এবং বাড়ি করেছে, গাড়ি কিনেছে, কিন্তু এঞ্জেলরা সাধারণত আগের রাউন্ডগুলোতে বিক্রি করার জন্য আমাকে প্রায় বিনয় করে অনুরোধ করেছে। তারা এতটাই লোভী ছিল। এছাড়াও আপনাকে নিশ্চিত করতে হবে যে সমস্ত গৌণ বিক্রয় শুধুমাত্র আপনার মাধ্যমেই হতে পারে। কখনোই তাদেরকে খোলা বাজারে বিক্রি করতে দেওয়ার মতো ভুল করবেন না। যখন আপনার কর্মীদের কথা উঠবে তখন তাদের এক বছরের বেশি বেতন বা তাদের অর্পিত পঞ্চাশ শতাংশ শেয়ার, যেটা কম হবে তার চেয়ে বেশি মূল্যের লিকুইডিটির প্রস্তাব দেবেন না। আপনি আপনার ব্যবসার জন্য যেমন কঠোর পরিশ্রম করেন, তেমনি যখন আপনি একটা মাইলস্টোন অতিক্রম করবেন বিনিয়োগকারীদের প্রত্যাশার বাইরে গিয়ে, তখন তাদের আরও শেয়ারের জন্য জিজ্ঞাসা করতে ভুলবেন না। এবং সবশেষে অন্তত সর্বদা কর পরিশোধের জন্য পরিকল্পনা করুন। পাঁচ, কিছু পেশার ক্ষেত্রগুলো হতাশাজনক হতে পারে। এখন এটা এমন একটা শিক্ষা যেটা আপনাকে আগুনের দিকে ঠেলে দিতে পারে, কিন্তু এর জন্য আপনাকে হাল ছেড়ে দিলে হবে না। আপনার অভিজ্ঞতার মধ্যে এমন কিছু পেশা আছে যেটা আপনার কাছ থেকে আপনার মূল্য কেড়ে নেয় এবং বিনিময়ে এটা আপনাকে কিছুই দেয় না। মানবতাকে ভেঙে ফেলে এমন কিছু পেশাও রয়েছে, যেমন মাদক ব্যবসা, পতিতাবৃত্তি, পতিতা প্রতিষ্ঠান, ব্যাংকিং, সাংবাদিকতা এবং আইনগত পেশা। এই ক্ষেত্রে এই পেশাগুলো হলো এমন এক ধরনের পেশা যেটা আপনাকে মিথ্যে আরাম দেয়। এরা আপনাকে মুহূর্তের জন্য অসাড় করে দিতে পারে, কিন্তু মৌলিকভাবে যদি আপনি তাদের উপর অসমপরিমাণ সময় ব্যয় করেন তবে তারা আপনাকে ধ্বংস করে দেবে। আপনাকে তাদের থেকে সতর্ক থাকতে হবে। এবার আপনি যদি আপনার নিজের উদ্যোগে পুরো ব্যাপারটা গড়তে চান এবং তার প্রতি আবেগপ্রবণ হন, তবে আমি নিশ্চিত যে আপনি উৎসাহিত বোধ করবেন। আপনি কোনো ভুল করতে পারেন সেই ভেবে কখনোই পিছিয়ে আসবেন না। আমার একমাত্র পরামর্শ হচ্ছে, যেটাই করবেন নিশ্চিতভাবে করুন, আর ভুল হলে ভুলগুলোর আর পুনরাবৃত্তি করবেন না। আমার গল্প যদি আপনার কাছে ভালো লেগে থাকে অথবা খারাপ লেগে থাকে, তাও এই গল্প এবং তার অনেক পাঠকের জন্য আমার তরফ থেকে আমার অভিজ্ঞতার কথা আমি ভাগ করে নিলাম এবং আমি আশা করব যে আপনি আপনার লক্ষ্যে সফল হবেন। আপনাদের সঙ্গে আমার যাত্রার এই অংশ আপনার কাছে আমার কথাগুলো যেভাবে পৌঁছে দিল, সেই কথাগুলো যদি আপনাদের কোনো কাজে লাগে, তবে আমি নিশ্চিত যে আমার এই প্রচেষ্টা সফল হয়েছে।